আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Masuma Mohona Kitchen House থেকে। আপনাদেরকে দেখাবো নাগা বরই। আমি এখানে কিছু বরই এবং নাগামরিচ নিয়ে নিয়েছি। একটি বড় পাত্রে পরিমাণ মতো তৈল দিয়ে নিচ্ছি, কিছু লবণ, চিলি ফ্লেক্স, এক চামচ মেথি, আধা চামচ কালো জিরে, চার চামচ পাঁচফোড়ন, আধা চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ধনিয়া, এক চামচ সরিষা। নেড়ে নিচ্ছি। ছয় চামচ রসুন দিয়ে দিচ্ছি। আচারটা তৈরি করার পরে আপনারা দুদিন রোদ্রে শুকিয়ে নেবেন, এতে সংরক্ষণ ভালো হবে, নষ্ট হবে না। ঠিক টমেটোর আচারটা ওইভাবে দুদিন রোদ্রে শুকিয়ে নেবেন, ভালো থাকবে। নাগামরিচ দিয়ে দিচ্ছি, সবগুলি দেব না, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। বড়িটাকে দুদিন রোদ্রে শুকিয়ে নেবেন যাতে পানি না থাকে। এটা পানি দেয়া যাবে না, সিরকা, তৈল এবং চিনি দিয়ে এটা জাল করা যাবে। পাঁচশো গ্রাম সিরকা দিয়ে দিচ্ছি চার কেজি বড়ইতে, তিন কাপ চিনি। ঠিক অল্প আঁচ দিয়ে এটা রান্না করা হবে। চিনি, সিরকা এবং তৈল দিয়ে এটা সিদ্ধ করা হবে।
ঢেকে দিলাম, অল্প আছে। আমার এই নাগা বরই আচারটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। আবারও বলছি, আচারগুলো দুদিন রোদ্রে শুকিয়ে সংরক্ষণ করবেন। হয়ে গেছে নাগা বরই।